আলহামদুলিল্লাহ, মানে এই যে ড্রাগন কাটার যে স্বাদ, এই যে মজা, যে আপনার নিজের ছাদে যে ড্রাগন হয়েছে সেই ড্রাগনটা আপনি নিজে হাতে কাটছেন এবং টাটকা জিনিস আপনি পাচ্ছেন, এটা কিন্তু ব্যাপক একটা মজার জিনিস। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন অনেক আগে একটা ভিডিও করেছিলাম আমার এই ছাদ নিয়ে, এবং এই ছাদে আমি বেশ কিছু ড্রাগন লাগিয়েছিলাম। আপনারা পরপর দুইটা ভিডিও পেয়েছিলেন আমি কিভাবে এই ড্রাগনটা লাগিয়েছিলাম, কিভাবে ড্রেন করেছিলাম এবং পাশাপাশি যে কি জাতের ড্রাগন লাগিয়েছিলাম। আর পরবর্তীতে আমার একটা ক্ষতি হয়েছিল, আপনারা জানেন, গত বছর এই ঝড়ে কিন্তু আসলে এটা কিন্তু ভেঙে গিয়েছিল ড্রাগনের এই খুঁটিগুলো, যার কারণে একটা সমস্যা হয়েছিল, সেটারও একটা কিন্তু ভিডিও পেয়েছিলেন। তবে আজকে অনেকে ওখানে কমেন্ট করেছিল যে ভাই আসলে কি সম্ভব কিনা, তো আজকে সেটি আজকে আপনাদের সরাসরি দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি সেই আমার ছাদের যে নার্সারি অর্থাৎ ড্রাগন যে লাগিয়েছিলাম এই লাইনটাই কিন্তু দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কি পরিমাণ, আমি কিন্তু এক সাইড দেখাচ্ছি, আপনারা যদি ওই সাইডটা লক্ষ্য করেন আমি পুরো সাইডটা দেখাবো। এবং আজকে আমি এই ড্রাগন এই ছাদ থেকে হারভেস্ট করে কত কেজি ড্রাগন হলো সেটাও কিন্তু আজকে আপনাদেরকে আমি সরাসরি দেখানোর চেষ্টা করব। শুধুমাত্র এই পাকা ড্রাগনগুলো, কাঁচা ড্রাগন তো থাকবে আপনারা জানেন, কারণ ড্রাগন মোটামুটি আসবে যাবে। এই যেমন দেখতে পাচ্ছেন এক কিন্তু আবার ফুল হচ্ছে, এখানে ফুল দেখতে পাচ্ছেন। আর পাশাপাশি কাঁচা কিছু ছোট ছোট কিন্তু কাঁচা এই সাইডগুলো আছে, কাঁচা আছে, পাকা আছে। তো আজকে শুধু পাকাগুলো কেটে আপনাদেরকে আমি দেখাবো কতটুকু আসলে হারভেস্ট করলাম। আর আমি একটু কথা বলিনি, আসলে যারা অনেকেই আছেন যারা নতুন দেখছেন ভিডিওটি তাদেরকে একটুখানি দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন আমার যে পদ্ধতিটা, আসলে মাঠে ড্রাগন চাষ করার পরপরই হয়তো বা এখানে আমার যত্নটা কম হয়ে গেছে, যার কারণে সেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন নেই। তারপরেও চেষ্টা করবো আজ থেকে আবার এটা পরিষ্কার পরিচ্ছন্ন করার। এই সাইডটা দেখতে পাচ্ছেন এই যে ড্রেনটা, আমি আপনাদেরকে একটা কথা বলছিলাম অনেক আগেই বলছিলাম, আর এটাই অনেকে অনেক রকম কথা বলছিল যে আপনি যখন 10টা গাছ লাগাবেন তখন 10টা গাছ প্রথম প্রথম আপনার যত্ন নিতে মন চাইবে, এরপরে আপনার কিন্তু যত্নর অভাবে ওই গাছগুলো মারা যাবে। কারণ ওই একটা হয়তো পেঁপে হলো বা একটা অন্য ফল হলো, দুদিন পর পর যত্নটা কিন্তু হয় না। কিন্তু আপনি যখন এই সিস্টেমে একই জিনিস লাগাবেন, আপনার নিজের পরিবার তো খাবে, আপনার আত্মীয় স্বজন খাবে, পাশাপাশি দেখা যাচ্ছে কিছু টাকা কিন্তু বিক্রি হয়ে যাবে। আমার মনে হয় এখানে নিম্নে 20 থেকে 30 কেজি ড্রাগন কিন্তু আছে এক এক চালানে। এবার আপনি ভাবেন যে নিম্নে আপনার 10 থেকে 12 চালান এক বছরে ওঠে, তা যদি 20 কেজি করে অ্যাভারেজ যদি হয় তাহলে 12 দুগুণ 24, 240 কেজি ড্রাগন কিন্তু হয়। এবারে 240 কেজি ড্রাগন আপনি যদি সর্বনিম্ন 100 টাকা করে দাম ধরেন, তারপরে এখান থেকে কিন্তু 24,000 টাকা কিন্তু এখান থেকে আয় করা সম্ভব। তাও বাদ দিলাম, আপনি কিন্তু 20,000 টাকা আয় করা সম্ভব, অথবা আয় দরকার নেই, আপনার পরিবারের পুষ্টির চাহিদার জন্য এটা কিন্তু হবে। এবং যেহেতু একটা গাছ মতো হয়, একটা মোটামুটি মাঠের মতো, আমি এখানে কিন্তু আরেকটা লাইন দিতে পারতাম, আপনারা জানেন এর আগে আমি কথা বলছিলাম এটা বিষয়টা নিয়ে। শুধুমাত্র আমি যেহেতু মাঠে বর্তমানে চাষ করছি, ড্রাগন আছে, পেয়ারা আছে, মালটা আছে, যার কারণে কিন্তু আমি আসলে এখন এই ছাদে কিন্তু আর বাড়াইনি। এবং এই ছাদ অনেকেই মনে করেন যে নষ্ট হওয়ার ভয় আছে কিনা, আপনারা এর আগে যার ভিডিওটি দিয়েছিলাম, যারা জানেন যে আসলে কীভাবে আমি ছাদটা তৈরি করেছিলাম যাতে করে আমার ছাদে যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়। তারপর আমি একটু বলে দিই, আমি নিচে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইট কিন্তু আপনার 3 ইঞ্চি করে গাঁথনি যেটা বলে, 3টে মাত্র ইট দেওয়া। পাশাপাশি আপনার নিচে কিন্তু পাতলা শোলা পাওয়া যায়, একেবারে পাতলা শোলা, নিচে পাতলা শোলা দেওয়া, তারপরে পাতলা করে ঢালাই দেওয়া আছে। এই দিয়ে তারপরে আপনার মাটি ফেলে তারপরে কিন্তু এই গাছগুলো কিন্তু লাগানো হয়েছে, যাতে করে ছাদে কোনো সমস্যা হবে না। তবে এখন বৃষ্টি বর্ষার সময় একটু যত্ন নেওয়ার না নেওয়ার কারণে হয়তো একটু অন্যরকম লাগছে ছাদটা। কোনো জিনিস শুধু ড্রাগন বলে কথা না, আপনি যদি পেঁপে লাগান আপনি পরপর পেঁপে লাগান, যদি শাক লাগান পরপর শাক লাগাতে পারেন। আমরা এর পাশাপাশি কিন্তু আপনার বিভিন্ন সবজি তরি তরকারি কিন্তু লাগিয়ে রাখি। যেমন এর আগে কিন্তু আমরা লাগিয়েছিলাম ফুলকপি লাগিয়েছিলাম, পাতাকপি লাগিয়েছিলাম, টমেটো লাগিয়েছিলাম। এর পাশাপাশি কিন্তু এগুলোর সাথে কিন্তু চাষ হয়ে গেছিলো এবং আমাদের যে পরিমাণ পাতাকপি ছিল তা বাজারে সেরা বলা যায়, এত সুন্দর পাতাকপি হয়েছিল এই ছাদে। কারণ ছাদে পরিচর্যাটা একটু করলে আলহামদুলিল্লাহ অনেক ভালো কিছু কিন্তু হয়। তো চলুন আর বকবক করবো না, অনেক কথা বলেছি। আজকে সরাসরি এই ফলগুলো হারভেস্ট করে দেখাবো যে কত কেজি ড্রাগন এই জায়গা থেকে মোটামুটি আমরা হারভেস্ট করতে পারছি এই 80টা গাছ থেকে। আলহামদুলিল্লাহ, মানে এই যে ড্রাগন কাটার যে স্বাদ, এই যে মজা, যে আপনার নিজের ছাদে যে ড্রাগন হয়েছে সেই ড্রাগনটা আপনি নিজে হাতে কাটছেন এবং টাটকা জিনিস আপনি পাচ্ছেন, এটা কিন্তু ব্যাপক একটা মজার জিনিস। আমার এগুলো একটু ধরো, এই সাইড থেকে, এই সাইডে ধরো। আসলে ছাদের এখানে যাওয়া সম্ভব না। দেখেন কত সুন্দর এবং কত চমৎকার চমৎকার ড্রাগনগুলো, কত চমৎকার, দেখুন কত চমৎকার। আমার তো, আমি আপনাকে বলছি যে আসলে 20-25 কেজি, আমার তো মনে হয় 30 কেজি ওভার হবে যে পরিমাণ ড্রাগন এখানে আছে। আমি একবার একুরেট মেপে আপনাদেরকে দেখাবো যে আসলে কতটুকু ড্রাগন আজকে এখান থেকে হারভেস্ট করছি। দর্শক, প্রায় ওই সাইড কাটা হয়ে গেছে। তারপর আমি বেশ কিছু ড্রাগন এখনো কাঁচা আছে, ওইগুলো কিন্তু আমি এখন রেখেছি। আর আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এক ট্রে প্রায় বোঝা হয়ে গেছে এবং পাশে এখন এই সাইড এখন আছে। আমি আপনাকে বলেছিলাম 20 কেজি অথবা 30 কেজি, আশা করছি এটা কিন্তু টপকে যাবে। তো শেষ পর্যন্ত থাকবেন ইনশাল্লাহ, আমি আপনাদেরকে মেপে দেখাবো যে আমি কতগুলো আসলে হারভেস্ট করছি এই ছাদ থেকে। দর্শক, আমাদের মোটামুটি ফল হারভেস্ট করা শেষ। এখনও গাছে 5 থেকে 10 কেজি পর্যন্ত রাখা আছে, যেগুলো হালকা কাঁচা আছে সেগুলো কিন্তু রাখা আছে। আর এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি আলহামদুলিল্লাহ পুরোপুরি এক ট্রে কিন্তু হয়ে গেছে। এছাড়াও 2 কেজি একজন আসছিল, তাকে আগে দিতে হয়েছে, এই আর কি। তো এখন আমি আপনাকে মেপে ওজন দিয়ে দেখাই। আমি পালাটা অন করছি, আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন। দেখুন জিরো, কিন্তু আসলে রোদ তো দেখা যাচ্ছে না। এ দেখুন এই কিন্তু জিরো জিরো কিন্তু লাফাচাপ দেখতে পাচ্ছেন। এবার আমি ট্রেটা তুলছি, আপনারা দেখেন। বিসমিল্লাহ।
মাশাআল্লাহ, ওজনটা দেখুন
27 কেজি।
27 কেজি 300। হ্যাঁ দর্শক, এই হচ্ছে আপনার হচ্ছে 27 কেজি, আর 2 কেজি বিক্রি করেছি, 27 28 কেজি। এখানে ট্রের ওজন আছে 1.5 কেজি, বাদ দেন আপনি 1.5 কেজি, সেখানে আপনার ধরেন আপনি এখানে 25 কেজি ধরেন, আর গাছে এখনও 10 কেজি পেরে আছে, তাহলে 25 আর 10 এই প্রায় 35 কেজি। এবং এর আগেও দু একটা করে ছেলেপিলে খেয়েছে, এগুলো তো আসলে বলা লাগে না। তাহলে বুঝতে পারছেন যে কত ড্রাগন আলহামদুলিল্লাহ এই গাছগুলো হয়েছে এবং এখনও কিন্তু আছে। তো যা হোক, মোটামুটি আমি শুধুমাত্র একটু দেখানোর জন্য আজকে ভিডিওটি করা। যদি আপনারা নতুন যারা দেখছেন, যেহেতু অনেকের আগে এই ভিডিও করছিলাম, আমি যখন প্রথম থেকে গাছ লাগাইছিলাম সেই সময় ভিডিও করছিলাম, যদি আপনার মনে হয় যে এই বিষয় নিয়ে একটু আলোচনা করার জন্য অবশ্যই আপনারা কমেন্ট করবেন, অবশ্যই ভিডিওটি সবার জন্য শেয়ার করবেন। তাহলে মোটামুটি ইনশাল্লাহ আমি এই বিষয়টা নিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ আবার একটা ভিডিও তৈরি করার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।